নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে আমরা যেটা দেখলাম যে গতকাল ঠিক বিকেল 3:25 থেকে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু ধর্নায় বসেছেন এবং তাদের বক্তব্য খুব পরিষ্কার। তারা 5টি দাবি রেখেছেন এবং সেই দাবি যতক্ষণ পর্যন্ত না মুখ্যমন্ত্রী মানবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন এবং সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে সেই আন্দোলন কিন্তু তারা চালাবেন, এটাও তারা কিন্তু প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন। আজকে আমরা যেটা দেখলাম যে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি একটি প্রেস কনফারেন্স করে বলছেন যে আমরা জুনিয়র ডাক্তারদেরকে মেল মারফত জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী তাদের সাথে কথা বলতে চাইছেন, রাজ্য সরকার তাদের সাথে কথা বলবেন এবং 12 থেকে 15 জন প্রতিনিধি তারা আসুক, এসে কথা বলুক এবং একটা মীমাংসা হোক, আর তাড়াতাড়ি ভাবে যত তাড়াতাড়ি সম্ভব তারা এই আন্দোলন তুলে নিয়ে উৎসবে মেতে উঠুক। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দলের যে বৈশিষ্ট্য, তারা হচ্ছে সম্পূর্ণভাবে বাংলার যে সংস্কৃতি তার বিরুদ্ধে। এবং শুধু তাই নয়, বাংলাকে কিভাবে তিলে তিলে শেষ করতে হয়, তিলে তিলে নষ্ট করতে হয়, তার পুরো অঙ্ক মমতা ব্যানার্জির পুরো কষা। কেন বলছি দর্শক এই কথা, এই প্রসঙ্গে এই ধরনের কথা বলার মূল কারণ হচ্ছে যে মিথ্যে কথা ছাড়া এনারা কিন্তু সত্যি কথা বলেন না। প্রেস মিট করছেন, প্রেসের সামনে বলছেন, তারপরেও মিথ্যে কথা বলছেন। কেন বলছি? আসুন, রাজ্যকে পাল্টা সত্য দিলেন জুনিয়র ডাক্তাররা। তাদের মূল যে বক্তব্য, তারা যেটা বলছেন, মুখ্য সচিব মনোজ পন্থেদের চিঠি পড়ে জেনারেল বডির বৈঠক হয়। সেই বৈঠকের পরে রাজ্যকে 4টি শর্ত দিয়েছিলেন তারা। প্রথমত, কমপক্ষে 30 জন প্রতিনিধিকে যেতে দিতে হবে। দ্বিতীয়ত, বৈঠকে লাইভ সম্প্রচার করতে হবে। তৃতীয়ত, যে 5টি দাবি তোলা হয়েছে সেটা নিয়েই বৈঠক করতে হবে, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করা যাবে না। চতুর্থ, মুখ্যমন্ত্রীকে বৈঠকে থাকতে হবে।
আচ্ছা দর্শক, আমরা আপনাদের সামনে এই যে সত্যগুলো তুললাম, এই সত্যগুলো কোন রকম কোন সত্য ভুল বলছেন, অন্যায় বলছেন জুনিয়র ডাক্তাররা? আপনারা বলুন, আপনাদের ওপর ছেড়ে দিচ্ছি দর্শক, আপনারা কি বলছেন, বাংলার মানুষ কি বলছে? প্রথম সত্য তাদের হচ্ছে যে দাবিগুলো নিয়ে কথা হচ্ছে সেই দাবি নিয়েই কথা বলতে হবে এবং লাইভ সম্প্রচার করতে হবে। এত ভয় কিসের শাসকের? কিন্তু আমরা জানি দর্শক, 2011 সালের আগে কিভাবে তিনি মিথ্যে কথা বলে বলে এবং সেই মিথ্যে কথা বলা প্র্যাকটিস করতে করতে সরকার যে চালাচ্ছেন, তিনি প্রতিনিয়ত মিথ্যে কথা বলেন। মিথ্যাশ্রী উপহার পাওয়া যেত তার ক্ষেত্রে। সারা ভারতবর্ষের নিরিখে যদি দেখা যায়, বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছেন মিথ্যাশ্রী খেতাব পাওয়া একজন বিখ্যাত অভিনেত্রী। তাকে এই পুরস্কার দেওয়া হতো যদি অস্কার এই ধরনের পুরস্কার থাকতো যে মিথ্যে কথা সবচেয়ে বেশি কে বলেন, তাহলে বাংলার এই একটি মাত্র মহিলা তিনি পেতেন। তাই জুনিয়র ডাক্তাররা এটা বুঝতে পেরেছেন যে মুখ্যমন্ত্রীর সাথে যদি আমরা বৈঠক করি, তিনি বলবেন এক কথা, মিটিং এর পরে প্রেস মিট যখন করবেন তিনি বলবেন আরেক কথা। কারণ এটা আমরা প্রতিনিয়ত দেখেছি। করোনা, যখন করোনা পরিস্থিতি চলছে, সারা পৃথিবী উত্তাল, একের পর এক মানুষ মারা যাচ্ছে, সেই সময়েও তিনি প্রেস মিট করছেন একটা বলছেন, যখন মিটিং করছেন তখন আরেকটা বলছেন। এটা বাংলার মানুষ দেখেছে এবং জুনিয়র ডাক্তাররা বোকা নন, তাদের তো পড়াশোনা শিক্ষা দীক্ষা আছে, তাদেরকে যা খুশি তাই বুঝিয়ে দেবেন। আবার প্রেস মিট করে চন্দ্রিমাদি তিনি আবার বলছেন, হুমকি দিচ্ছেন যে এরপরে আমরা কি করব, আমরা সিদ্ধান্ত নেব, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমরা সিদ্ধান্ত নেব। আরে বাবা, কত কোর্টকে মানেন আপনারা? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কত টাকায় কিনেছেন? সেই তথ্য বেরোবে খুব শিগগিরই, সেই তথ্য প্রকাশিত হবে। বাংলার সংবাদ মাধ্যম শুধু নয়, সর্বভারতীয় সংবাদ মাধ্যম কিন্তু এখন ভারতবর্ষের প্রধান বিচারপতির দিকে কিন্তু একেবারে ক্যামেরা তাক করে রেখেছেন। কারণ তিনি যেভাবে ট্রায়াল ছাড়া রায় দিচ্ছেন এবং একের পর এক মামলা ডিলে করছেন, তার মূল কারণ কি? সেই কারণ জানতে গেলে ডিওয়াই চন্দ্রচূড়কেও কিন্তু গ্রেপ্তারে আনতে হবে।
তার এগেনস্টেও কিন্তু ভিজিলেন্স বসাতে হবে, ইমপিচমেন্ট তার এগেনস্টে করা দরকার আছে, তবেই কিন্তু তার কাছ থেকে সত্যি ঘটনাটা বেরোবে। কারণ আমরা যদি দেখি প্রতিটি মামলা, যেমন ডিএ মামলা, অভিষেক ব্যানার্জির মামলা, প্রত্যেকটা মামলা তিনি ডিলে করছেন, কলকাতা হাইকোর্টের রায়কে সঙ্গে সঙ্গে বরখাস্ত করে দিচ্ছেন। আরজিকর কাণ্ডে তিনি তো ভয়ঙ্কর জিনিস করেছেন, যেটা আইনের বিরুদ্ধে বলা যেতে পারে। কলকাতা হাইকোর্টের বহু বিশিষ্ট আইনজীবী থেকে শুরু করে সাধারণ আইনজীবী, যারা খেটে খান যে সমস্ত আইনজীবী, সবাই কিন্তু অসন্তুষ্ট। তার কারণ হচ্ছে কোনো ক্রিমিনাল মামলা, ধরুন এই যে খুন প্লাস হচ্ছে রেপ, রেপ করে যে মার্ডার করা হয়েছে, এই মামলার ট্রায়াল হয় লোয়ার কোর্টে, তারপর সেইখান থেকে জাজমেন্ট আসার পর সেটা কলকাতা হাইকোর্টে আসবে, কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যাবে। এটা হচ্ছে পদ্ধতি। সেই পদ্ধতিকে উল্লঙ্ঘন করে, মানে সেই পদ্ধতি তিনি মানলেনই না, না মেনে সরাসরি নিজেদের হেফাজতে নিয়ে নিলেন পুরো মামলাটাকে এবং গলা টিপে ধরলেন, প্রকৃত সত্যকে গলা টিপে চেপে দেওয়ার চেষ্টা করলেন। এটা কিন্তু সারা ভারতবর্ষের বহু বিশিষ্ট আইনজীবীরা তারা কিন্তু এই কথাটাই বলছেন, যেটা পারচেস ছাড়া আর কিছু হতেই পারে না। দর্শক, আমরা যেটা বলছি সেটা হচ্ছে এই যে জুনিয়র ডাক্তারদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে আপনারা টাকা পাচ্ছেন, মাইনে পাচ্ছেন, আপনারা কেন ডিউটি দেবেন না? আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদেরকে হুঁশিয়ারি দিলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। তিনি হুঁশিয়ারি দিয়ে বলছেন, মানুষের স্বার্থে আমরাও রাস্তায় নামবো, মানুষকে পরিষেবা দেওয়া ডাক্তারদের দায়িত্ব, তারা ভাতা বেতন নিচ্ছেন। প্রশ্ন হচ্ছে, জুনিয়র ডাক্তাররা তো তাদের কাজ নয় ডাক্তারি করা, তারা সেখানে শিখতে এসছেন। বিভিন্ন সরকারি হাসপাতালে তারা পড়াশোনা করে এবং একটা বড় অর্থমূল্য দিয়ে তারা কিন্তু ভর্তি হয়েছেন, সেখানে শিখবেন বলে, সেখানে চিকিৎসা প্রদান করবেন সেটা তাদের কাজ নয়। কিন্তু এই সরকার একটা নির্লজ্জ সরকার, তারা মনে করছেন যে তাদেরকে দিয়েই ডিউটি করাবো। সিনিয়র যারা ডাক্তাররা আছে তাদের পরিমাণ যে বাড়াতে হবে, সিনিয়র ডাক্তার বৃদ্ধি করতে হবে, সেই দিকে হুঁশ নেই। জুনিয়র ডাক্তারদেরকে দিয়ে মনে করছেন এনারা সিভিক, ওই সিভিক পুলিশ যেরকম আমরা দেখি রাস্তা রাস্তায়, ট্রাফিক পুলিশের থেকে সিভিক পুলিশ বেশি, কারণ সিভিক পুলিশকে মাইনে কম দিতে হয়, মানে ট্রাফিক পুলিশের কাজ উনি সিভিক পুলিশকে দিয়ে করাতে চাইছেন। ঠিক সেই রকম সিনিয়র ডাক্তারদের কাজ, ডাক্তার যারা হয়ে গেছেন তাদের কাজ হচ্ছে চিকিৎসা পরিষেবা দেওয়া।
সেই কাজকে সেই ডাক্তার উৎপাদন করতে পারছেন না, মানে ডাক্তার তৈরি করতে পারছেন না, সেই কাজটা তিনি জুনিয়র ডাক্তারদের ওপর বলপূর্বক চেষ্টা করছেন করাবার। এবং এই জিনিসটাকে একেবারে যদি পরিষ্কার করে বলা যায় যে এই যে ধরনের হুঁশিয়ারি আজকে আমরা যেটা দেখলাম, চন্দ্রিমা ভট্টাচার্য তিনি শান্ত ভাষায় হুঁশিয়ারি দিচ্ছেন, আবার ঠিক উল্টো দিকে দেখছি এই হুমায়ুন তিনিও হুঁশিয়ারি দিচ্ছেন, একজন বিধায়ক তিনি ডাক্তারদেরকে জ্ঞান দিচ্ছেন। প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জিও স্যালারি পান, মুখ্যমন্ত্রী যে আছে মুখ্যমন্ত্রী আসনে বসেছেন এবং পুরো মন্ত্রিসভা স্যালারি পায়, তারা কি পরিষেবা দিচ্ছে ঠিক মতন? দিচ্ছে না। প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষের অভিযোগ আছে, তাহলে আপনারা কেন পরিষেবা দিচ্ছেন না ঠিক করে? তার জন্য আপনাদের উপর গণদোলাই হোক, শুরু হোক। আপনারা একজন নেতা নেত্রী বলে ভাবছেন কি আপনারা কত কি পাচ্ছেন, সরকারের কাছ থেকে কত টাকা আসছে, কত টাকা ফোন খরচ পাচ্ছেন, কত টাকা ট্রাভেলিং অ্যালাউন্স পাচ্ছেন, সাধারণ মানুষ জানে না। যারা পড়াশোনা করতে এসছে তাদেরকে আপনি গরুর খাটান খাটিয়ে তাদেরকে দিয়ে চিকিৎসা করাবেন, তাদের চিকিৎসায় সহযোগিতা করার কথা জুনিয়র ডাক্তারদেরকে, তারা প্র্যাকটিস করবেন, তারা সিনিয়র ডাক্তারদের সাথে শিখবেন কিভাবে চিকিৎসা স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় সাধারণ মানুষকে, সেটা করছেন না, উল্টে তাদেরকে বল প্রয়োগ করছেন কি যে তারা যাতে তাদের কর্মবিরতি ছেড়ে দিয়ে তারা যাতে হাসপাতালে কর্মযজ্ঞকে যোগদান করেন। কালকে যদি একটা জিনিস এই জুনিয়র ডাক্তাররা করেন, আমরা অনেক ভেবেছি দর্শক যে এই মুখ্যমন্ত্রীকে জব্দ করতে গেলে বাংলাদেশের যুবকরা, বাংলাদেশের ছাত্রছাত্রীরা যেভাবে আন্দোলন করেছিলেন সেই পর্যায়ে এই আন্দোলনকে নিয়ে যেতে হবে। এইখানে যেটা করা যেতে পারে, যেটা আমরা মনে করেছি সেটা আপনাদের সামনে শেয়ার করছি, যে মুখ্যমন্ত্রীর যে মিথ্যে কথা বলা, আমরা প্রত্যেকটা পয়েন্ট আপনাদের কাছে তুলে ধরবো যে কিভাবে মিথ্যে কথা বলছেন চন্দ্রিমা ভট্টাচার্য, একজন মন্ত্রী হয়ে তিনি মিথ্যে কথা বলছেন। তিনি বলছেন কি আন্দোলনকারীরা তাদের কোনো রেসপন্স করেননি। এখানে বলছেন যারা আন্দোলন করছেন, যে সমস্ত জুনিয়র ডাক্তার, তারা বলছেন যে আন্দোলনকারীদের দাবি, তারা বলছেন যে দুটি মেল করা হয়েছে, স্বাস্থ্য সচিবের মেলের উত্তর দেওয়া হয়েছে, সেই মেলে বলা হয়েছে রাজ্য সরকারের সঙ্গে যে বৈঠক হবে সেটা জনসমক্ষে করার আর্জি জানানো হয়েছে। সেই মেলের কোনো উত্তর এখনো পাননি তারা। চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে আমরা বলছি যে আর কতদিন এইরকম নির্লজ্জ মিথ্যে কথা প্রেসের সামনে বলবেন?
আমরা আপনাদেরকে ধিক্কার জানাচ্ছি। ধিক্কার শুধু নয়, আপনারা কোনো যোগ্যতা নেই, আপনারা মন্ত্রিত্বের আসনে বসে আছেন। সেই মেলের কোনো উত্তর পাননি এখনো পর্যন্ত। পরে মুখ্যমন্ত্রীকেও মেল করা হয়েছে। এদিকে বলছে যে চন্দ্রিমা ভট্টাচার্য বলছে কোনো রেসপন্স তারা করেননি। আরে আপনারা আগে রেসপন্স করতে শিখুন। ভদ্রভাবে কিভাবে কথা বলতে হয় সেই কথা বলা, উত্তর দেওয়াটা শিখুন। ছোট লোকই তো শিখেছেন সারা জীবন লোকের কি করে মেরে টাকা নিয়ে খেতে হয়, কি করে চিটিংবাজি করতে হয়, কিভাবে মানুষকে মারতে হয়, কিভাবে দুর্নীতি করতে হয়, এইগুলো তো শিখেছেন। ভদ্রতা শিখুন আগে। লোক যখন আপনাকে রেসপন্স করছে তার রেসপন্সের উত্তর দিন। সেই উত্তর না দিয়ে প্রেসের সামনে আপনি অবলীলাক্রমে মুখ্যমন্ত্রী শেখানো মিথ্যে বাণী বলে যাচ্ছেন। বাংলার মানুষ কি বোকা আছে? আপনারা সবাই, আপনাদের সবাইকে চেনে বাংলার মানুষ চিনে গেছে যে আপনারা একজন চিটিংবাজ, ফ্রড। একটা মুখ্যমন্ত্রী শুধু নয়, পুরো সিস্টেমটা পুরো দুর্নীতিগ্রস্ত। আপনারা সত্যি কথা বলুন, দম থাকলে ওপেন চ্যালেঞ্জ করছে জুনিয়র ডাক্তাররা যে প্রকাশ্যে প্রেসের সামনে, মিডিয়ার সামনে লাইভ হবে, আপনারা বসুন, দেখবো মমতা ব্যানার্জির কত ক্ষমতা। কিন্তু এটাও বলছি দর্শক, মমতা ব্যানার্জি যেটা চাইছেন সেই চাওয়াটা আপনাদের সামনে একটু শুনিয়ে নেওয়া ভালো। মমতা ব্যানার্জি কিন্তু বরাবর চাইছেন যে বাংলায় আগুন জ্বলুক এবং এই বাংলাকে একটা শেষ করার যে জায়গা, সেই জায়গাটা কিন্তু উনি ধরে রেখেছেন এবং সেটা তিনি করতে চাইছেন। আর যারা রাজ্যে যে সমস্ত ডাক্তারেরা, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, তাদের কাছে একটা বড় অস্ত্র আছে, সেটা হচ্ছে কি? গণপদত্যাগ। যদি এই আন্দোলনে মুখ্যমন্ত্রীর শিক্ষা না হয়, যদি মুখ্যমন্ত্রী মনে করেন সুপ্রিম কোর্টের মানে ডিওয়াই চন্দ্রচূড়ের যে নির্দেশ, অনৈতিক নির্দেশ, এবং যে নির্দেশ টাকার বিনিময়ে কিনেছে তৃণমূল কংগ্রেস, এটা সাধারণ মানুষ বলছে। সাধারণ মানুষ শুধু নয়, বহু কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শুরু থেকে শুরু করে রাস্তার সাধারণ মানুষ এবং যারা একটু সুশিক্ষিত, যারা একটু পড়াশোনা জানেন, তারাও এই কথাটা বলছেন যে এখানে টাকার লেনদেন হয়েছে।
তাই এই প্রধান বিচারপতির রায়কে নিয়ে যদি মনে করে মুখ্যমন্ত্রী সেই রায়ের ওপর দাঁড়িয়ে পুলিশ নামিয়ে এই সমস্ত জুনিয়র ডাক্তারদের ওপর আক্রমণ চালাবেন এবং তার যদি পরিকল্পনা হয়ে থাকে, তাহলে সাংঘাতিক ভুল হবে। এবং সেই ভুল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জীবনে আর মানে এইবার তো ঘুরে দাঁড়াতে পারবেনও না, কারণ তার যে মুখোশ, তার অ্যাকচুয়ালি যে মুখ, সেই মুখটা সবাই দেখে নিয়েছে যে তার মুখটা কি ধরনের মুখ এবং তিনি কি। শুধু প্রয়োজন হচ্ছে তাকে ঘাড় ধাক্কা দিয়ে টেনে নেমে এনে জেলে পুরে দেওয়া। মুখ্যমন্ত্রী ভাবছেন যে আন্দোলন হবে, এই সমস্ত আন্দোলন করতে করতে বিজেপি পদত্যাগ চাইছে, এরা পদত্যাগ চাইছে, ওরা পদত্যাগ চাইছে, তিনি পদত্যাগ করে পালিয়ে যাবেন। পালিয়ে যেতে তাকে দেওয়া যাবে না, একদম তাকে জেলে পুরে তার থেকে বলাতে হবে, সত্যি কথাটা আনতে হবে যে কে এর মাথা, কে এই তদন্তের সমস্ত কিছু এভিডেন্স নষ্ট করার নির্দেশ দিয়েছেন। এর পুরো বিষয়টা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আরজি করে যারা আছেন স্টাফেরা, প্রত্যেককে অ্যারেস্ট করে প্রত্যেককে হেফাজতে নিয়ে তদন্ত করতে হবে। এবং সেই তদন্ত যদি না হয় তাহলে ডাক্তারদের একটাই রাস্তা, সেটা হচ্ছে জুনিয়র ডাক্তারদের একটাই রাস্তা, সেটা হচ্ছে গণপদত্যাগ। এবং দর্শক, আমরাও বলছি, বিভিন্ন শুধু ডাক্তার নন, বিভিন্ন পেশায় যারা উচ্চ পদস্থ অফিসাররা আছেন তারাও কিন্তু এই জুনিয়র ডাক্তারদেরকে সমর্থন করছেন। আজকে যাদবপুর ইউনিভার্সিটির সল্টলেকে তারা রীতিমতো খুলে দিয়েছেন, খাবারের ব্যবস্থা করেছেন। আমরা দেখতে পাচ্ছি জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, তারাও তাদের অফিস খুলে দিয়েছেন তাদেরকে রেস্ট দেওয়ার জন্য। পর্যাপ্ত পরিমাণের খাবার বিভিন্ন সংস্থা বিভিন্ন জায়গা থেকে তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। তার মানে কি, এখানে কোনো রাজনীতিকে ঢুকতে দিচ্ছেন না বলে মমতা ব্যানার্জি চেষ্টা করছেন রাজনীতিকে যুক্ত করে দেওয়ার। যার জন্য আজকে চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন যে এখানে রাজনীতি আছে, ষড়যন্ত্র চলছে। আরে ষড়যন্ত্র আপনাদের বিরুদ্ধে কি করবেন? একটা ছোট লোকের দল, একটা অপদার্থ সরকার চলছে পশ্চিমবঙ্গে, তার আবার ষড়যন্ত্র। তাই গণ পদত্যাগই হচ্ছে একটা বড় অস্ত্র থাকবে জুনিয়র ডাক্তারদের কাছে। এবং মমতা ব্যানার্জি এবং তার দলকে আমরা সতর্ক বার্তা দিচ্ছি, যে অনেক উচ্চ পর্যায়ে আপনারা বেড়ে গেছেন, মিথ্যের একটা সীমা থাকে এবং যে অপরাধ আপনারা করেছেন সেটা স্বীকার করুন এবং মাথা নত করুন জুনিয়র ডাক্তারদের কাছে। আর তা না হলে আগামী দিন কিন্তু ভয়ঙ্কর আসছে। আপনারা দেখেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি কিন্তু পালিয়ে আসতে পেরেছেন ভারতবর্ষে, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তার দলের কিছু নেতা নেত্রী তারা কিন্তু পালাবার জায়গাও পাবেন না। সেই পরিস্থিতি তৈরি না করে নিজেদের ভুল, নিজেদের অন্যায়কে ক্ষমা চান পাবলিকের কাছে এবং জুনিয়র ডাক্তারদের কাছে। আর সেই সৎ সাহস যদি না থাকে তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদ, যে বিপদ থেকে স্বয়ং ভগবান এলেও, মানে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতিও যদি আসেন তিনিও রক্ষা করতে পারবেন না। এটাই আমাদের বিশ্বাস। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।